নমস্কার, আমি তনুশ্রী। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সেদ্ধ ডিমের একটি সেরা রেসিপি, যেটা গরম ভাতের সাথে পুরোপুরি জমে যাবে। একবার খেলে বারবার বানাবেন। চলুন এবার রেসিপিটি শুরু করি। ডিমের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি 4টি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে মধ্যিখানে ফালা করে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ডিম আমি ফাল করে দেবো আর কুসুমগুলোকে সাইডে রেখে দেবো। দিয়ে ওটাকে আবার তিনটে ভাগে ভাগ করে দিচ্ছি। দেখুন, এইভাবে তিনটি ভাগে ভাগ করে দিচ্ছি। আবার একটা ডিম নিচ্ছি, নিয়ে প্রথমে মধ্যিখানটা ভাগ করে দিচ্ছি, দিয়ে কুসুমগুলোকে উঠিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। দেখুন, এইভাবে কুসুমগুলোকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। আবার এটা ছুরির সাহায্যে আধখানা ডিমকে তিন ভাগে আমি ভাগ করে দিচ্ছি লম্বা লম্বা করে। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। এবার ডিমের সাদা অংশগুলোকে একদিক করে দিয়েছি আর কুসুমগুলোকে আরেকদিকে দিয়ে দিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে এর মধ্যে আটকে না যায়। এবার ডিমের সাদা অংশগুলি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে রাখছি। কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটি শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, একটা সুন্দর ফ্লেভার উঠেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, দিয়ে এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এইভাবে নেড়েচেড়ে আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে একটু নেড়েচেড়ে নিচ্ছি মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। শুকনো মশলা দিয়েছিলাম তাই জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে যেমন চিলি চিকেনে দেয় সেই রকমভাবে কেটেছি, কেটে এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনারা নাও দিতে পারেন, এটা দিলে দেখতে ভালো লাগে। দেখুন কষানো হয়ে গেছে, একটা সুন্দর তেল বেরিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে যত বেশি কষানো হবে রেসিপিটি খেতে ততই টেস্টি হবে। এবার জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এই রেসিপিটি একটু ঘন হলেই খেতে খুব ভালো লাগে। আর ঝোলটা যখন ফুটে উঠেছে তখনই ডিমের যে কুসুমগুলি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আরও 2 মিনিট ফুটাবো। এই রেসিপিটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, আপনারা একবার অবশ্যই বানিয়ে খাবেন। এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, দেখুন, দেখেই খেতে ইচ্ছে করবে। ডিমের এই রেসিপিটি থাকলে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে এবং সবাই চেটেপুটে খাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।